অবিনাশবাবু, ও অবিনাশবাবু, আপনার জন্য মাছ নিয়ে এসেছি, মাছ নিন।
এই, তোর লজ্জা করে না নগেন? তুই আবার এসেছিস আমার বাড়িতে? দেখ, সকাল সকাল মাথা গরম করাস না।
তা করছেন কেন বাবু? আমি কি কিছু ভুল করে ফেলেছি নাকি?
তুই দূর হ শয়তান, টাকা নিয়ে পচা পচা মাছ খাইয়ে যাস, আর এই বাড়ির ত্রিসীমানায় তুই আসবি না।
আমি তো জানি না এসব কথা।
জানিস না তুই? হ্যাঁ, দোকানদার যে স্পষ্ট বলল তোর দেওয়া মাছগুলো অনেক দিনের পচা ছিল।
আমি তো জানি না বাবু, নিশ্চয়ই ওই দোকানদার ব্যাটা মিথ্যে কথা বলেছে।
দোকানদার এখনো পর্যন্ত আমাকে মিথ্যে কথা তার সারা জীবনেও বলেনি নগেন।
হয়তো এখন বলছে, আমাকে দেখে শয়তানটা জ্বলে, তাই আমার পেছনে কুৎসা রটাতে চায়।
তুই কি মনে করিস তোর নাটকটাকে আমি প্রশ্রয় দেব?
আমি সত্যি বলছি বাবু।
থাক, তোর এই মিষ্টি কথায় বাবু বাবু আমি অনেক শুনেছি। এখন তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
বাবু, আমার কথাটা শুনুন।
কোনো কথা শোনবার দরকার নেই আমার, তুই দূর হয়ে যা আমার বাড়ি থেকে, এক্ষুনি বেরো।